আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুমদ হুহ্লা আল্লাহ রসুলহিল খারিমাবু রজিম বিসমিল্লাহ রহমান রহিম সৈদুলনা ইসহাক আলাইহ কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নাবীর মধ্যে থেকে উনি একজন অন্যতম নাবী তিনি ছিলেন ইব্রাহিম আলাইহ ইসালামের ছোট সন্তান এবং তিনি ছিলেন ইব্রাহিম আলহিসামের প্রথম স্ত্রী সারার গর্বজাত একমাত্র পুত্র যিনি ইসমাঈল আলাই থেকে বয়সে চোদ্দ বছরের ছোট এবং ইসহায়াক আলাইস্লামের জন্মের সুসংবাদ আল্লাহ তালা ফেরেশতাদের মাধ্যমে মাধ্যমে ইব্রাহিম আলহামকে জানিয়েছিলেন এবং এই কথাগুলো খুব অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে কালাবুল্লাহ মাজিদের বিভিন্ন সুরাতে উল্লেখ হয়েছে সে ব্যাপারে আমরা শুনবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ ইসমাইল ইসমাঈল আলিহিস্লামকে দিয়ে যেমনি মক্কাতে তাওহিদের দাওয়াতকে তিনি ছড়িয়ে দিয়েছেন অনুরূপভাবে ওনার ছোট ভাই ইসহাক আলিহ ইসালামকে নবদ দেওয়ার মধ্য দিয়ে তিনি সাম দেশের বিস্তীর্ণ এলাকাতে তাহিদের বাণীকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে ইসহাক আলহ ইসালাম হচ্ছেন এমন একজন নবী যিনি নিজে নবী ওনার পিতা নবী ওনার ভাই নবী ওনার ছেলেও নবী অর্থাৎ এরকম কোনো নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নবী ইসাক আলী ইসলামের পিতা ইব্রাহিম আল ইসলাম নবী ইসলাম নিজে নবী ওনার আপন ভাই ইসমাইল আলহিাসাল্লাম নবী এবং ওনার সন্তান ইয়া আকুব আলাইসাল্লাম তিনি আল্লাহর নবী এজন্য আল্লাহ রাসুল সাল আলহি আসসাল্লাম সহি বুখারির বর্ণনায় এসেছে যে ওনার চারটি জেনারেশনকে তিনি সম্মানিত চারটি জেনারেশন বলে উল্লেখ করেছেন এবং তাদেরকে তিনি করিম বলে অভিহিত করেছেন তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনেল ক্যারিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিমুসালাম অর্থাৎ এই জেনারেশনের চারটা জেনারেশন কাল রাসুসাল ইসলাম সম্মানিত জেনারেশন করিম বলে তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন ইউসুফ তিনি একজন করিম যিনি ইয়াকুব ইসলামের সন্তান তিনি হচ্ছেন আলখেরিম তিনি হচ্ছেন ইসহাক আলি ইসলামের সন্তান তিনিও আল খেরিম তিনিও ইব্রাহিম আলিহালামের সন্তান অর্থাৎ করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম চারটি সম্মানিত জেনারেশন ফেরেস্তা পাঠিয়ে আল্লাহ তালা ইসহাক আলহিসামের জন্মের সুসংবাদ দিয়েছে আমরা শুরুতে বলেছি সেই সুসংবাদ দেওয়ার ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শোনবসুরা হুদে আল্লাহ তালা এরশাদ করছেন আল্লাহ তালা ইব্রাহিম আলহ ইসালামের কাছে সুসংবাদ পাঠিয়েছেন আল্লাহ তালা যে ইসহাক আলি দান করবেন এই সুসংবাদ পাঠানোর জন্য তিনি একদল ফেরেশতাকে পাঠালেন তারা এসে ইব্রাহিম আলিমকে সালাম দিল কলা সালাম ইব্রাহিম ইসলাম সালামের উত্তর দিলেন আমরা জানি যে ইব্রাহিম অত্যন্ত অতিথি একজন নাবি ছিলেন তিনি মেহমানদেরকে খুব পছন্দ করতেন মেহমানদেরকে খাওয়াতে পছন্দ করতেন তো ফেরেশতারা যখন আসলো মানুষের সুরাতে তিনি মেহমান মনে করে তাদেরকে একটি ভুনা বাছুর একটা বাছুরকে ভুনা করে গ্রিল করে তাদের সামনে উপস্থাপন করলেন ফলাম্মা রা আইদিয়া হুম লা তফসিল ইলাইহি না কেরহম ও আউজা সামিন তিনি দেখলেন যে মেহমানরা সামনে ভুনা বাছুর যখন দেয়া হলো গ্রিল করে তারা কেউই খাচ্ছে না বাছুরের সেই প্লেটে কেউ হাত দিচ্ছে না দীর্ঘ সময় হয়ে গেল ওনারা খাচ্ছেন না এটা দেখে ইব্রাহিম আল ইসলাম ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে এরা ডাকাত না তো কারণ তখনকার সময়ে ডাকাতরা অনেক সময় ছদ্মবেশে ঘরে প্রবেশ করত। তিনি ভাবলেন যে তারা কোনো ক্ষতি করবে না তো তো ইব্রাহিম আলি সাল্লাম যখন একটু চিন্তিত হলেন বিচলিত হলেন এটা যখন ফেরেস তারা বুঝতে পারলো কলুলা তফ ইন্না উরসিল না ইলা কম লুত। ফেরেস তারা বললো যে আপনি ভয় পাবেন না আসল ব্যাপারটা আমরা খুলে বলছি আমরা আসলে আল্লাহর পাঠানো ফেরেস লুত আলহ ইসলামের কমকে ধ্বংস করে দেবার যে ঘোষণা এটা নিয়ে আমরা এসেছি তার আগে আপনাকে একটা সুসংবাদ আমরা শুনিয়ে যাব। যাবো ইমাতুন ফা দহিকাত এবং তারা ইব্রাহিমকে সুসংবাদ দিল যে আপনাকে আল্লাহ খুশি হয়ে আরও একটি সন্তান দান করবেন যার নাম হবে ইসহাক এবং ইসহাকের পরে আপনার এক নাতি হবে ইসহাকের বংশে তার নাম হবে ইয়াকুব আকুব এই কথোপকথনগুলো যখন ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী সারা পর্দার অন্তরাল থেকে শুনছিলেন তিনি লজ্জায় কাছুমাছু হয়ে তিনি হাসছিলেন কারণ তিনি ভাবছিলেন আমার বয়স এখন নব্বই আর আমার স্বামী ইব্রাহিমের বয়স হচ্ছে একশো সো উনি হচ্ছেন বৃদ্ধ আমি হচ্ছি বৃদ্ধা আমাদের এই বয়সে আবার সন্তান হবে কি করে তিনি মুখ খুলে বলেই ফেললেন ইয়া আনা আজুজ এই বৃদ্ধা অবস্থায় এই বয়সে এই বুড়ি বয়সে আমার বুঝি সন্তান হবে তিনি হেসে দিলেন ও হ্যাঁ বা আলী সাই হা আর আমার স্বামী ইব্রাহিম তো অত্যন্ত বয়বৃদ্ধ। বৃদ্ধ এ না হ্যাঁ দালা সাই আজীব এটা তো অনেক আজীব একটা ব্যাপার আশ্চর্যের ব্যাপার কি করে আমার সন্তান হবে তলু ফেরেস্তা রাব্বুল্লা তাআজাবিনা মিন আমরিল্লাহ আল্লাহর কোন আদেশে আল্লাহর কোন ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন আল্লাহর পক্ষে তো সবই সম্ভব রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইদ আপনাদের পুরো ফ্যামিলির উপর আল্লাহ তালা রহমত এবং বরকত ইন্নাহু হামিদুম মাজীদ নিশ্চয়ই তিনি প্রশংসিত তিনি মহিমান্বিত তো এভাবে ফেরেশতা পাঠিয়ে একজন সন্তান যে আল্লাহ তালা দান করবেন ফেরেস্তা পাঠিয়ে তিনি চমৎকার ভঙ্গিতে আগাম সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলেছেন যে হে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য উদ্ধত হয়েছিলে খুশি হয়ে তোমাকে আমি আরও একটি সন্তান দান করলাম যার নাম হবে ইসহাক এবং অন্য একটি আয়ত সুরাতাম আল্লাহ এরসাদ করছেন অর্থাৎ হে ইব্রাহিম আপনি যখন সন্তান চেয়েছিলেন দোয়া করেছিলেন আমি ইসমাইলকে দান করেছি কিন্তু ইসহাকের জন্য কিন্তু আপনি দোয়া করেননি বরং এটাকে আমি অতিরিক্ত না ফিলা লাখ ইসহাককে আমি আপনার জন্য দান করছি অতিরিক্ত হিসেবে এবং ইসহাকের সন্তান হবে ই এগুলো সবগুলোই হচ্ছে অতিরিক্ত একটা স্পেশাল মার্সি এবং ব্লেসিংস আপনার প্রতি ও যে আল্ নাহম চাই হাদুন এবং তাদেরকে আমি মেক দ্যাম লিডার অব উম্মা গোটা উম্মার তারা লিডার হবে তারা গোটা বিশ্বের মানুষকে হেদায়তের বাণী দিয়ে আলোকিত করবে এবং সাইদান ইব্রাহিম আলহিসাম যখন এই সুসংবাদ শুনলেন তিনি অত্যন্ত খুশি হলেন পাশাপাশি তিনি আমেজড হলেন অবাক হলেন যে আমি একশো বছর বয়স আল্লাহ তালা আবার আমাকে সন্তান দিবেন তিনি শুক্রিয়া আদায় করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ আলী আল আল কিব ইসমাঈসহা ইনার আ প্রশংসা সেই সত্তার সে আল্লাহর যিনি বুড়ো বয়সে বার্ধক্যে বার্ধককে উপনীত অবস্থায় তিনি আমাকে দুটি সন্তান দিচ্ছেন ইসমাইলকে তো দিয়েছেন তার চোদ্দ বছর পরে তিনি ইসহাককে দান করার এই সুসংবাদ তিনি আমাকে শোনাচ্ছেন সৈদানা ইসহাক আলহ ইসলামের ব্যাপারে আলাদা করে কোনো ঘটনা কালামুল্লাহ মসজিদে উল্লেখ পাওয়া যায় না বরং অন্যান্য নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা সাইদিনা ইসহাক আলহিসামের ব্যাপারে বিভিন্ন আয়তে তিনি কথা বলেছেন যেমন সুরা নেসা আল্লাহ তালা সাত করছেন ইন্না ও হাইনা ইলাইকা কামা ও হাইনা ইলা নো হেউনা মিম্বা আদি ও আউ হাইনা ইলা ইব্রাহিম ও ইসমা ও ইসহাক ওয়া ইয়া আকুব আল আসবাফ এ তালা বলছেন হে আমি আপনাকে যেমনি অহিদান করেছি নুহ আলাই সাল্লাম এবং অন্যান্য নবীদেরকে যেমনি আমি অহিনাজিল করেছি তাদের উপর আপনার কাছেও নাজিল করেছি পাশাপাশি আমি ইব্রাহীমকে ওহি করেছি তার ছেলে ইসমাইলকে ওহি করেছি ইসহাকের প্রতিও আমি ওহি করেছি বা প্রত্যাদেশ করেছি এভাবে অন্যান্য অনেক নবীদের সাথে মিলিয়ে আল্লাহ ইসাকালামের কথা উল্লেখ করেছেন পাশাপাশি আল্লাহ বলছেন স্পেশালি আল্লাহ আকুব তালা তিনজন নবীর কথা উল্লেখ করলেন আল্লাহ বললেন হে নবী আপনি আপনার কোরআনে এবং কোরাইশদের কাছে আমার বিশেষ তিনজন নবীর কথা উল্লেখ করুন একজন হচ্ছে ইব্রাহিম আরেকজন হচ্ছে ইসহাক আরেকজন হচ্ছে ইয়াকুব আকুব অর্থাৎ নাতি ছেলে এবং বাবা তিন জেনারেশন কে আল্লাহ একসাথে উল্লেখ করলেন এবং বললেন উলিল আইদি সর তারা হচ্ছেন উলিল আইদ মানে শক্তিশালী এই তিনজন নবী কোন দিক থেকে শক্তিশালী আল্লাহর আদেশ বাস্তবায়নে তারা খুব শক্তিশালী ছিলেন ওয়াল আব তারা ভিশনারি ছিলেন তারা চিন্তাশীল ছিলেন তারা দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আল্লাহ তালা বলছেন ইন্না আসল বিস্তেন দিক্র তারা এমন নবী যাদেরকে আখেরাতের জন্য আমি খালেজ ভাবে তৈরি করেছি অর্থাৎ দুনিয়াতে থেকেও তারা দুনিয়া নিয়ে পেরেশানি ছিলেন না কি করে আখেরাতের কল্যাণ হবে কি করে আখেরাতে সফল হওয়া যায় এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকতেন এন্ড দ্য পার্সোনালিটি লামিনাল ফাইনাল মি যে তিনজনের কথা বললেন আল্লাহ বললেন যে তারা হচ্ছে আমার কাছে চুজ মনোনীত পছন্দনীয় সুলহান এভাবে অন্যান্য নবীদের সাথে মিলিয়ে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা ইব্রাহিম আল ইসলামের ছোট ছেলে ইসহাক ইসলামের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন ইসহাক আলাহ ইসলামের দাওয়াতি কাজের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আমরা বলবো যে তিনি সাম দেশে মানে ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকায় সেখানকার অধিবাসীদের মাঝে তিনি তাওহিদের দাওয়াত দেন রিসালাতের দাওয়াত দেন আখেরাতের দাওয়াত দেন এবং সেখানকার অধিবাসীদের মাঝে তার বাবা ইব্রাহিম আলাইসাল্লামের রেখে যাওয়া মিল্লাত ইব্রাহিম এবং দিনে হানিফের তিনি আবাদ করেন অর্থাৎ ইব্রাহিম আলি যে দাওয়াত দিচ্ছিলেন সে দাওয়াতেরই পূর্ণতা দান করেন সাইদানা ইসহাক আলাইলাম অন্যান্য নবীদের মতো তার জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিরোধিতা বা রিজেকশন এরকম কোনো কথা কোরআনে উল্লেখ হয়নি এবং সেখানে কোনো আজাবের কথাও উল্লেখ হয়নি সাইদানা ইব্রাহিম আলি ফুট স্টেপকে ফলো করে সাইদানা ইসহাক আলহি কানা আনের ফিলিস্তিনের সামদেশের বিস্তীর্ণ এলাকা জুটে তিনি তাওহিদের ইসালাতের দাওয়াত দিয়ে দিয়ে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন এবং তিনিও তার পিতার মতো সে ফিলিস্তিনে এতেকাল করেছেন এবং সাইদানা ইব্রাহিম আলহিসের কবরের পাশে সৈদানা ইসহাক আলাহ ইসলামকে কবর দেওয়া হয়েছে এবং স্থানটি এখনো আল খালিল জায়গা নামে পরিচিত এবং যে খালিল নাম নামকরণটি বা নামটি সাইদানা ইব্রাহিম আল খালিলের নামের সাথে মিলিয়েই খালিল এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে সম্মানিত সুধী সাইদানা ইসহাক আলেহ ইসলামের জীবনী নিয়ে আলোচনা করবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু শিক্ষা খুঁজে বের করবার চেষ্টা করবো কিছু লাইফ লেসেন প্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে ইসাক আল ইসলামের বার্স জন্মটাই ছিল একটা মিরাকেল একটা অলৌকিক ঘটনা কারণ ওনার মা সারা ওনার বয়স ছিল নব্বই ইব্রাহিম আল ইসলামের বয়স ছিল একশো আমরা আমাদের সময়কালে একশো বছরের কোনো বয়বৃদ্ধ নারী পুরুষের মাধ্যমে সন্তান হবে এটা কল্পনাই করতে পারি না তো এই এটা একটা মিরাকুলাস ব্যাপার ছিল এই জন্য এই ইসাকাল ইসলামের জন্মের সুসংবাদের জন্য আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়েছিলেন এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার পক্ষে সবই সম্ভব এভরিথিং কুড বি হ্যাপেন তিনি সবকিছু করতে পারেন তিনি মরুর বুকে ঝর্ণা বহাতে পারেন তিনি বিশাল নদীকে মরুচর বানিয়ে দিতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তাল্লাহার পক্ষে সম্ভব না তার চাক্ষুর জলযন্ত্র প্রমাণ হচ্ছে সাইদিন জন্মগ্রহণ করেছেন এমন বয়সে যখন ইব্রাহিম আল ইসলাম বয় বৃদ্ধ যখন তার মা সারাও বৃদ্ধা প্রথম যে শিক্ষাটা পাই আল্লাহ অবিচল আস্থা এবং বিশ্বাসের শিক্ষা আমরা পাই তিনি চাইলে সব কিছু করতে পারেন দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে বিশ্বাসী হিসেবে আমাদের কখনো হতাশ হওয়া ঠিক না আল্লাহ তালা বলছেন লাতেই আসুমির রহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো হতাশ হয় না তারা কখনো নিরাশ হয় না তারা কখনো হাল ছেড়ে দেয় না তারা ভরসা আল্লাহর উপর অনেক দম্পতি আমাদেরকে বলে যে দীর্ঘদিন তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান হয়নি তারা নিঃসন্তান তাদেরকে আমরা বলি যে আপনারা সেদিন ইব্রাহিম আলিয়াল্লাম যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করুন তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা হে হেয়াল আপনি আমাকে নেককার সন্তান দিন পাশাপাশি জাকারিয়া সালামের একটি দোয়া রয়েছে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন লা রব্বী আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না কারণ আপনি তো উত্তরাধিকারী দানকারী সো এই দুটি দোয়ার কথা আমরা সে সমস্ত দম্পতিদেরকে সাজেস্ট করে থাকি যাতে দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরেও যাদের সন্তান হয়নি আমরা বলবো আপনারা এই দোয়াটি পড়ুন প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনা সলহিন ইব্রাহম আলাইস্লামের দোয়া হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দিন দ্বিতীয়টি হচ্ছে জাকারি সালামের দোয়া প্রবিল ওয়ারিসিন হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আপনি তো উত্তম উত্তরাধিকারী দানকারী সো যাদের সন্তান হয় না তাদেরকে আমরা বলবো যে আপনারা আশাহত হবেন না নিরাশ হবেন না আপনারা চেষ্টা চালিয়ে যান আপনারা দোয়া করুন প্রয়োজনে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন আল্লাহ তালা চাইলে সব করতে পারেন তিনি চাইলে ছেলে যেতে পারেন তিনি চাইলে মেয়ে দান করে থাকেন তিনি যাকে চান ছেলে মেয়ে দুইটাই দেন আবার কাউকে চাইলে পরীক্ষার অংশ হিসেবে তাদেরকে নিঃসন্তান বানিয়ে রাখেন সো আমরা সবসময় হোপফুল থাকবো নেভার লুজ হোক কখনো হতাশ হওয়া যাবে না আমরা আল্লাহ তালার উপর সবসময় ভরসা রাখবো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ভালো কাজের কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য গুড সাকসেসের রেখে যাওয়া ভালো উত্তরাধিকার রেখে যাওয়া সাইদান ইব্রাহিম আলিয়াসাল্লাম যদি ইসাক আলাইস্লামকে তাওহিদে শিক্ষা না দিতেন ছেলেকে ওইভাবে গ্রুমিং না করতেন ট্রেন আপ না করতেন তাহলে ওনার দাওয়াত হয়তো ওইখানেই থেমে যেত কিন্তু না সেদিন ইব্রাহিম ইসলাম ওনার সন্ধানকে এমনভাবে তিনি গঠন করেছেন যে ওনার কালের পরে এই দাওয়াতি কাজের আঞ্জাম কিন্তু ওনার ছেলে ইসহাক আলাহ ইসলাম পুরো সাম দেশ জুড়ে দিয়েছেন তিনি সেখানে তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত কিন্তু তিনি সেখানকার জনগোষ্ঠীর মাঝে দিয়েছেন সো আমরা কোনো ভালো কাজের ধারাবাহিকতা যদি অব্যাহত রাখতে চাই আমাদেরকে এমন গুড সাকসেসের উত্তরাধিকার রেখে যেতে হবে যারা আমাদের অবশিষ্ট কাজটুকু আমাদের রেখে যাওয়া কাজটুকু যাতে তারা কন্টিনিউ করতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তফিক দান করুক হাদি বলে আলমা আইনদাল আলাইহি তওয়াকলাইহি উনি ওয়সালাম আলাইকুম ওরাহমাত